Hello guys, welcome back to another video. আজকে আমরা খেলতে চলেছি supermarket simulator. আমার দোকানটা হলো প্রফেশনাল দোকান, এইটা সুপার মার্কেট। তা প্রথমে গেমের ভিতরে এটা উঠাই নিলাম। কি করতে হবে বুঝতেছি না, সামনে চলে গেলাম। ও সব করে রাখতে হবে এখানে। তারপর ও তারপর ডাস্টবিনে ফেলে যেতে হবে। ইজি। দাম সিলেক্ট করতে হবে মনে হয়। দাম কেমনে? ও দামটা তো ফুল করে দিই। এই না না না, তো করলে আবার মানুষ কিনবে না। এই ঠিক আছে, এবার ক্লোজ ওপেন। হ্যাঁ, কি এটা কি করবো এখন? এটা বেশি করে নেন, আমি বেশি টাকা পাই, বেশি করে নেন। আরে তো অল্প নিলে হবে। দুই ডলার, বুঝলাম না। গিভিং জিরো ডলার মানে? ও বুঝতে পারছি, এই তো বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে। আমি কি করতেছি এটা? দশ দেবো, পাঁচ দেবো, দুই, সেন্স করে দিতে টু। ও এইবার বুঝতে পারছি, একটু ফাস্ট করতে হবে এখন। আবার সতেরো, এইটা দিলাম, আবার এইটা বেশি হয়ে গেছে, সতেরো। সরি সরি, আমি তো বুঝতে পারতেছি না, ওই জন্য একটু দেরি হয়ে যেতেছে। কেউ আর চলে যাইস না, তাহলে সর্বনাশ হয়ে যাবে। আবার ভুল করছি আমি, তো নোব কেন বা ভুল করতেছি, আবার ভুল করছি। আর মাথাটা হিসাব করতে হবে ভালো করে। দশ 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 দুই, ঠিক আছে। এটা কি আর কিনতে পাবো পরে কিনবো নি। সব নেন, সব নেন, দুধ দুধ। কি করবো? টু ডলার, এটা একদম ইজি। Wow, excellent game.
এবার একটা কিছু কেনা লাগবে আমার। ওরে অনেক টাকা হয়ে গেছে আমার কাছে, একটু বেশি করে কেনা লাগবে। আপেলে লাভ আছে, আপেলে চার ডলার, ওরে বাবা। বাই। এবার তো হবে না এগুলো, শুধু ওইটাই কিনতে দেবে আমাকে। বুঝছি বুঝছি। কই আমার ডেলিভারি কই আমার? ও এইখানেও আসবে, খুলে রাখতে হবে এখানে। এটা কিনছি কয় ডলারে? বাড়াই রাখি। দোকানটা বন্ধ কর, লাভ লস খাই যাবে একদম। চোদ্দ ডলার, আমি দুই ডলার রাখছি, আমি কি বলদ? হবেও না, যাই না, বুঝতেছি না। সাত ডলার, উনিশ। এবার সেন্স সেন্স আমি ভুল করে দিছি। উনিশ। ই এ আমি এত নুব কেন? বেশি চালাই করা যাবে না, সাবধানে করতে হবে। কমপ্লিট। দুইটা নিছে, এটা এটা হলো বড় লোক, দুইটা নিছে। আটত্রিশ। ওইটা আগের চেয়ে বড় হয়েছি। Wow, level up. ওকে, এটা এটা অ্যাড আসছিল। তারপর কন্টিনিউ করতে থাকি গেম। জিরো। ওকে, বাগো বাগো। কত? এই এইগুলো হলো বড় লোক, এগুলো হলো বড় লোক। Good good. সব ফকিরনি বাবার আসতেছে, মেজাজটা গরম হয়ে যায়।
আগের চেয়ে বড় হয়েছি এবার। এগারো, এবার একটু আগের চেয়ে বড় হয়েছি, এখন দ্রুত করতে পারি। চল্লিশ টু, কত বড় হয়ে গেছে আমি ভাই। এই গেমে এত অ্যাড কেন? বারো ডলার। ফাঁকা হয়ে গেছে মার্কেট পুরো। ও আমি যেটা দিই নাই, হ্যাঁ আর অনেকগুলো দিকে আছে। আর মার্কেট আর অনেক কিছু আনার লাগবে, বন্ধ করা লাগবে মার্কেটটাকে। মার্কেট বন্ধ কর, মার্কেট বন্ধ কর, মার্কেট বন্ধ কর, বন্ধ বন্ধ, পালান পালান, বন্ধ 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 বন্ধ। তাও কেনে ভাই, এটা কি? তাও এদেরটা করে দিই আগে। দ্রুত দ্রুত পালান পালান, দ্রুত পালান, দ্রুত পালান। এক ডলার। ওটা ইন্ডিয়াও আছে এন্ড। আজকে অনেক ইনকাম করছি। এটা কি ফ্রি দেবে অ্যাড দেখলে, এটা দরকার নেই আমার। এখন দেখি এতে কি কেনা যায়। এটা কটা কিনে নি। চল্লিশ ষাট হয়ে গেছে, এটা একটা বাদ দিই। আর এইগুলো কিনে নিই, ঠিক আছে। আজকে অনেক মাল কিনছি, আজকে পুরো দোকান ভরে ফেলতে হবে। কই আসে না তো কিছুই, এটা অন করতে মনে হয়। আসে না তো, কই গেল? আ কিছুই তো বুঝলাম না। আমার টাকা গেছে খালি খালি। কি জানি গ্লিচ হয়েছে, কি জানি গ্লিচ হয়েছে। আ একজন তো চুরি করছে, আমার এখানে রাখছে, ওইখানে এখানে চুরি করে নিয়ে চলে গেছে। এখন কি কিনবো? কিছু করার নেই, বন্ধ, ওই যে খুলি দোকানটা খুলি আবার। ও পাশে দেখো লেখা আছে নেক্সট ডেলিভারি, ও ওই টাইমের মধ্যে দেবে। এর বুঝতে পারছি।
ভাই এটা বন্ধ কর, দোকানটা বন্ধ কর, নাহলে সব ভরে যাবে কাস্টমারে। সেভেন, একটু দ্রুত কর। আবার এক লেভেল আপ। এই দ্রুত করতে হবে সব। জিরো, পালা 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 পালা। হলো ওয়ান ওয়ান, তারপর ইলেভেন, মানে বেশি হয়ে গেছে একটু। ওয়ান ডলার ও ইলেভেন, আমি আমি ডলার দিয়েছি বলে। আমার ডেলিভারি চলে আসছে, কেউ চুরি করে নেই, সব ভালো মানুষ এখানে। প্রথম ভাবছিলাম চুরি করে নিয়ে চলে গেছে। তো হাই প্রাইস রাখতে হবে, নাহলে লাভ করতে পারবো না বেশি। আমার চাই বেশি লাভ। বারবার অ্যাড আসে এই গেমটায়, এইটা ঝামেলা হয় অনেক। এটা দাম রাখতে হবে আরো বেশি। এবার ঠিক আছে, আজকে একটু একশো ডলার কামানোর ট্রাই করবো, দেখি কী হয়। এটা মুছবো কেমনি, এখানে তো ময়লা অনেক। এটা তো সবাই কেনেন, আমার একশো ডলার লাগবে। প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, অনেক কষ্ট করে খেলতেছি। সেভেন ডলার নিরানব্বই সেন্ট ডলার, না সব বেশি করে ফেলাই কেন আমি। সেভেন ডলার নিরানব্বই। আমি আর খেলতে ইচ্ছা করতেছি না। যদি আমার গেমটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিন।